আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও কিন্তু বৃদ্ধি পেয়েছে আলুর দাম। তো আমি আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যদিও আলুর দাম দিনকে দিন একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে, তবুও কিন্তু কৃষকদের যে উৎপাদন খরচ হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত কৃষকেরা উঠাতে পারতেছে না। এখন পর্যন্ত কিন্তু কৃষকেরা লস করতেছে। যদিও আগে যারা 7 টাকা, 8 টাকা, 9 টাকা আলু বিক্রি করেছে তাদের যদিও লস বেশি হয়েছে, এখন কিন্তু যারা বিক্রি করতেছে তাদের লসটা কিন্তু একটু কম হচ্ছে, কিন্তু লস কিন্তু প্রত্যেকটা কৃষকেরই বর্তমানে হচ্ছে। তো আজকে ১২ মে ২০২৫ আর রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার, কৃষকরা যে মূল্যটা পেয়ে থাকে আমি কিন্তু সেটাই তুলে ধরি এবং জয়পুরহাট সদর উপজেলার বাজার কিন্তু আমি তুলে ধরি। তো আজকে জয়পুরহাট সদর উপজেলায় আলু বেচা কেনা হচ্ছে সাদা ডায়মন্ড জাতের আলু ৫১০ থেকে ৫২০ টাকা সর্বোচ্চ প্রতি মণ এবং লাল স্টিক জাতের আলু বেচা কেনা হচ্ছে ৪৬০ থেকে ৪৭০ টাকা সর্বোচ্চ প্রতি মণ। তো এই দামে কিন্তু আজকে আলু বেচা কেনা হচ্ছে। আর তো পাকড়ি আলুর দাম আজকে কিন্তু স্থিতিশীল রয়েছে গত কয়েকদিন থেকে। পাকড়ি আলুর দাম, দেশি পাকড়ি আলুর দাম আজকে ৫০০ টাকা সর্বোচ্চ প্রতি মণ এবং বড় আলু যেটা সেটা, এবং সব থেকে ছোট আলু যেটা সেটা কিন্তু ২৫০ থেকে ৩০০ টাকা সর্বোচ্চ প্রতি মণ। তো পাকড়ি আলু স্থিতিশীল বাজার হওয়ার একটা কারণ হচ্ছে আমাদের এলাকার কৃষকরা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আলু কিন্তু পাকড়ি আলু, দেশি পাকড়ি আলু কিন্তু বাসা বাড়িতে সংরক্ষণ করে রেখেছে, যে কারণে আমদানি একটু বেশি হওয়ার কারণে পাকড়ি আলুর দাম কিন্তু মোটামুটি স্থিতিশীল রয়েছে বাজার। তবে এই আলুটা দিনকে দিন কিন্তু কমতেছে। তো মোটামুটি এক সপ্তাহ বা এরকম সময় পর যদি আরেকটু কমে যায় আলু, তাহলে কিন্তু এটার দামও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পাবে। তো আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তবে আলুর দাম কিন্তু মোটামুটি একটু একটু করে বাড়তেছে, কৃষকদের মনে কিন্তু একটু একটু করে স্বস্তিও ফিরতেছে। আর যদিও কৃষকদের উৎপাদন খরচ এখন পর্যন্ত তারা উঠাতে পারতেছে না, এখন পর্যন্ত কিন্তু জায়গা ভেদে মোটামুটি ৫ টাকা, ৭ টাকা, ৮ টাকা পর্যন্ত বা ৯ টাকা পর্যন্ত কিন্তু প্রতি কেজিতে কিন্তু কৃষকেরা লস করতেছে। তো আলুর দাম কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম যাচ্ছে বর্তমান, কারণ এক এক এলাকায় কিন্তু এক এক দামে আলু বেচা কেনা হচ্ছে। অনেকেই বিভ্রান্ত হচ্ছেন যে ফেসবুকে যে তথ্যগুলো আপনারা পাচ্ছেন, বিশেষ করে আমার তথ্যগুলো আপনাদের কাছে ভুল মনে হচ্ছে কারো কারো কাছে, কিন্তু যেটা সঠিক বাজার এবং সত্য কথা আমি কিন্তু সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। আমাদের জয়পুরহাট জেলাতেও কিন্তু মোটামুটি অনেক জায়গায় কিন্তু আলু কম বেশি দামে বেচা কেনা হচ্ছে, আমি কিন্তু খবর নিয়েছি। পাঁচবিবিতে কিন্তু মোটামুটি আলুর দাম আমাদের এখান থেকে কিন্তু মোটামুটি ২০ থেকে ৩০-৪০ টাকা পর্যন্ত কিন্তু কম বেশি দামে আলু বেচা কেনা হচ্ছে এবং অন্যান্য এলাকায় তাই ২০ টাকা, ৩০ টাকা বা ৪০ টাকা, ৫০ টাকা পর্যন্ত জয়পুরহাট সদর উপজেলায় কিন্তু স্থানভেদে কিন্তু আলু এখনও কম বেশি দামে বেচা কেনা হচ্ছে এবং বিভিন্ন বিভাগীয় শহরগুলিতে বা বিভাগীয় স্থানগুলিতে কিন্তু আলুর দাম ২ টাকা ৩ টাকা কেজি প্রতি কিন্তু কম বেশি দামে বিক্রি হচ্ছে। রংপুর, দিনাজপুরে কিন্তু আলুর দাম গতকালকে কিন্তু স্টিক আলু ছিল ১২ থেকে ১৩ টাকা এবং আমাদের এলাকায় কিন্তু ছিল সেটা ১১ টাকা সর্বোচ্চ প্রতি কেজি। এবং ঠাকুরগাঁ বা পঞ্চগড়ে কিন্তু আমি শুনতেছি যে অনেকেই কমেন্ট করতেছে যে এখনও ৮ টাকা ৯ টাকা কেজি কিন্তু স্টিক আলু বেচা কেনা হচ্ছে। তো এই সকল তথ্য কিন্তু অনেকটাই ভুল, কারণ তারা কিন্তু সঠিক তথ্য না জেনে কমেন্ট করতেছে। তারা যদি আশপাশ এলাকাতে খোঁজ খবর নিত, যারা বর্তমান আলু বিক্রি করতেছে তাদের থেকে খোঁজ খবর নিত এবং যারা বর্তমানে আলু কিনতেছে তাদের থেকে খোঁজ খবর নিত, তাহলে কিন্তু মোটামুটি সঠিক তথ্য কিন্তু তারা পেত। তবে এলাকা ভিত্তিকভাবে ২ টাকা বা ৩ টাকা, ১ টাকা, ১.৫ টাকা এরকম কিন্তু কম বেশি দামে আলু বেচা কেনা হচ্ছে। তো রাজশাহী তানোরে কিন্তু আজকে আলুর দাম মোটামুটি ১৫ থেকে ১৬ টাকা পর্যন্ত বৃদ্ধি বৃদ্ধি পেয়ে ঠেকেছে, অর্থাৎ 15 থেকে 16 টাকা কিন্তু আজকে কেজিতে বিক্রি হচ্ছে রাজশাহী তানোরের আলু। এবং বগুড়ার আলু কিন্তু মোটামুটি আজকে 13 থেকে 14 টাকা কিন্তু আজকে বেচা কেনা হচ্ছে। তবে বগুড়ার সব জায়গায় কিন্তু এক দামে বিক্রি হচ্ছে না, কোথাও কোথাও 50 পয়সা বা 1 টাকা কম দামে বিক্রি হচ্ছে। তো এটা আপনাদের সকলকেই বুঝতে হবে যে এক এক স্থানের আলুর দাম কিন্তু এক এক রকম, কারণ এখানে ব্যবসায়ীদের কিছু কারসাজি থাকে এবং স্থানভিত্তিক আলুর কোয়ালিটির উপরে কিন্তু কিছু কিছু দাম কম এবং বেশি হয়ে থাকে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তবে রাজশাহীর তানোরের আলু কিন্তু সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি সব থেকে বেশি দামে আলু বিক্রি হয়। তো এটা জানি না কি কারণে, তবে অনেকেই ব্যাখ্যা করে যে এখানকার আলুর মান এবং কোয়ালিটি নাকি অন্যান্য এলাকার থেকে ভালো, যে কারণে কিন্তু এখানের আলুর দাম কিন্তু মোটামুটি অন্যান্য এলাকা থেকে সর্বনিম্ন 1 টাকা কিন্তু কম বেশি হয়ে থাকে। তো এই হচ্ছে আজকের বাজার এবং বাজার পরিস্থিতি। আর সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে নেপালে বা অন্যান্য এলাকায় বা অন্যান্য দেশে যে আলুগুলো রপ্তানি হচ্ছে এটা ক্রমবর্ধমানভাবে কিন্তু চলতে যেন থাকে এবং এটা 2 থেকে 3 মাস পর্যন্ত যেন চলতে থাকে, তাহলে কিন্তু আলুর চাপ যে সৃষ্টি হয়েছে দেশে সেটা কিন্তু মোটামুটি একটা কমের দিকে চলে আসবে এবং কৃষকদের উৎপাদিত খরচ যেন তারা তুলতে পারে। আর এই পরিস্থিতি সৃষ্টি হলে কিন্তু কৃষকদের উৎপাদন খরচ কিন্তু তারা তুলতে পারবে। তো এটাই হচ্ছে আমার সর্বশেষ আপডেট এবং তথ্য। আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।